দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক বইয়ে স্বাক্ষর করেছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান ও দৈনিক যুগান্তরের প্রকাশক অ্যাডভোকেট সালমা ইসলাম। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে উপস্থিত হয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন যুগান্তরের যুগ্ম সম্পাদক BM Jahangir. পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হারিয়ে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। আল্লাহ তার জন্য যতটুকু সময় বরাদ্দ রেখেছিলেন তিনি সে সময়ের মধ্যে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে গেছেন। উনি এত কীর্তি রেখে গেছেন যা দেখলে মনে হয় আল্লাহ ওনাকে মানব সেবার জন্যই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই সমাজে মানুষের কত কষ্ট, তিনি সেগুলো দেখেই জাতিকে কিছু দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। সালমা ইসলাম বলেন, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন নারী শিক্ষার ক্ষেত্রে খালেদা জিয়ার অবদান দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি একজন নারী হিসেবেই নারীদের মর্যাদায় কাজ করেছেন। বেসরকারি খাত প্রসারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবদানের কথা উল্লেখ করে অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, দেশের ব্যবসা অর্থনীতির সম্প্রসারণে তিনি অসামান্য অবদান রেখেছেন। তার নির্দেশনা অনুসরণ করে আমাদের সমাজে যারা ব্যবসা করেন তারা এ খাতকে এগিয়ে নেবেন বলে প্রত্যাশা করেন অ্যাডভোকেট সালমা ইসলাম।